বিগত কয়েকদিন কয়েকদিন যাবৎ দেখতেছি একটি অনলাইন পত্রিকায় the Metropolitan Christian Cooperative Housing Society Limited এবং প্রাক্তন চেয়ারম্যান আগস্টিন পিউরিফিকেশন জড়িয়ে যে অপপ্রচার এবং ষড়যন্ত্র অনুযায়ী প্রচার হয়েছে তার তীব্র প্রতিবাদ করে আমি বিগত দুই হাজার বারো থেকে দুই হাজার আঠারো আমি আগস্টিন পিউরিফিকেশনের সাথে ভাইস চেয়ারম্যান দায়িত্ব পালন করেছি। তৎকালীন সময় দেখেছি উনি ওনার নেতৃত্ব, যে সুন্দর গঠনমূলক নেতৃত্ব এবং তার যে স্বচ্ছভাবে কাজকর্ম সেটা আমি দেখেছি। আমি মনে করি যে মিথ্যা তথ্যগুলো দিয়েছে, তথ্যগুলো কোনো ভিত্তি নেই। এটা আমাদের হাউজিং সোসাইটিকে একটি বিভ্রান্ত অবস্থায় ফালানোর জন্য এবং তার ব্যক্তিগতভাবে তাকে বিভ্রান্ত করার জন্য এই অপপ্রচার একটি ষড়যন্ত্রকারী টিম যারা হাউজিং এর এই উন্নয়নকে কোনোভাবে সহ্য করতে পারছে না, তারা মিলে এই অপপ্রচার করছে যাতে আমাদের এই সোসাইটি একটি ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছায় এবং আগস্টিন পিউরিফিকেশন ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত হয়। আমাদের দৃশ্যমান সেই সম্পদ, জমি থেকে শুরু করে ফ্ল্যাট, প্লট অনেক কিছু রয়েছে, সেখানে পাঁচ হাজার কোটি টাকার এই যে দুর্নীতির কথা বলেছে এটা একটা গল্পের মতন। এখানেই প্রমাণিত হয় একটি মিথ্যা তথ্য ওনারা উপস্থাপন করেছেন শুধু বিভ্রান্ত করার জন্য। আমরা মনে করি সদস্যরা যদি সচেতন থাকেন, আজকে যে বর্তমান বোর্ডটা রয়েছেন এবং আগস্টিন সহ আপনারা যারা মেম্বার, উপদেষ্টা, সদস্য রয়েছেন, তারা যদি সহযোগিতা করেন, হাউজিং আমাদের সবার বিনিয়োগ, কারণ হাউজিং ক্ষতিগ্রস্ত হলে আমাদের খ্রিস্টান সম্প্রদায় ক্ষতিগ্রস্ত হবে।